চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। লেনদেনে আপনার জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই থাকবে। যাই হোক, এখন আমরা KK Teenpattiর কী কী টেবিল আছে সেটা দ্বিতীয় পর্বতে চলে আসলাম। প্রথম পর্বের ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে প্রথম পর্বের ভিডিওটি দেখে নিন। তো যেই টেবিলগুলো দেখেছিলাম আপনাদের আশা করি ভালো লেগেছে। দ্বিতীয় পর্বে এখন চলে যাচ্ছি আরও টেবিলে, আর চাটাইয়ে চলে যাচ্ছি। চাটাই, এই যে এটা হচ্ছে চাটাই টেবিল, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তারপর চলে যাচ্ছি ব্ল্যাক জ্যাক টেবিলে। খুবই সংক্ষিপ্তের মধ্যে আপনাকে দেখাচ্ছি। নিজের এক্সপিরিয়েন্স করতে হলে অবশ্যই প্লে স্টোর থেকে KK Teenpatti Plus লিখে সার্চ করে এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর চলে যাচ্ছি Andar Bahar PVP। এখানে কিন্তু একটা টুইস্ট আছে, যেমন আপনি কিন্তু এখানে এই টেবিলগুলো কিন্তু প্লেয়ারদের, এই টেবিলগুলো এই যে নাম লেখা দেখছেন পারভেজ কুমার, এগুলো প্লেয়ারদের টেবিল, মানে প্লেয়াররা নিজেরাই টেবিল বানিয়েছে, প্লেয়ার ভার্সেস প্লেয়ার। দেখাই আপনাকে, এই যে ব্যাংকার কিন্তু একটা প্লেয়ার, মানে হারেন বা জিতেন, এই যে সে কিন্তু 20টা জিতেছে, উইনিংস 20। তো আপনি এখানে বসে খেললে, এই যে আমি বসলাম, এখানে খেললে আমি যদি জিতি তাহলে সে হারবে, আমি যদি হারি তাহলে সে জিতবে। সে 801 কোটি নিয়ে বসেছে। আপনারা নিজেরাও চাইলে কিন্তু এরকম টেবিল করতে পারেন। হ্যাঁ, এরকম টেবিল করে আপনারাও ব্যাংকার হতে পারেন যে আমি নিজে একটা টেবিলের মালিক হব, এবং এই যে মানুষ যেমন আমরা বসেছি এভাবে মানুষ খেলবে, প্লাস মাইনাস আপনি নেবেন। আবার আপনি চাইলে নিজেও কিন্তু একটা প্লেয়ারের টেবিলে এসে বসে খেলতে পারেন। এটার নামই হচ্ছে Andar Bahar PVP। এই যে Andar Bahar PVP, এই যে সুপার ব্যাংকার অপশনে গেলে এই যে ফ্রি ব্যাংকার, যে আপনি মিনিমাম কত বেট রাখবেন টেবিলে আর কত সিয়ার নিয়ে বসবেন সেটা দিয়ে কিন্তু ব্যাংকার হতে পারবেন নিজেই। এটা হচ্ছে ফ্রি ব্যাংকার। আর সুপার ব্যাংকার লেভেল হতে হবে আপনাদের। সুপার ব্যাংকার হতে ডায়মন্ড লাগবে, যেটা একটু ঝামেলা। আমি আপনাকে রেকমেন্ড করবো যে ফ্রি ব্যাংকার থেকে আপনি নিজেই কিন্তু একটা ব্যাংকার হতে পারবেন। একটা টেবিলে আপনি কত চাল রাখবেন মিনিমাম সেটা সিলেক্ট করবেন, আর আপনি কত সিয়ার নিয়ে বসবেন। এটা আমাদের অফিসিয়াল ডিলার আইডি, এখানে 1044 সিয়ার আছে। তো আপনি আপনার মতো করে নিয়ে বসবেন। আশা করি আপনাকে আন্দারবাহার পিভিপিটা বোঝাতে পারলাম। তারপরে চলেছে Teenpatti Pro। এই টেবিলে এটা হচ্ছে Teenpatti Pro। এখানে কোনটাতে কত লাগালে কত গুণ পাবেন সেটা এখানে দেওয়া আছে, বাকিটা আপনারা নিজেরা ঢুকে দিবেন। আর যেহেতু আমার সংক্ষিপ্ত ভিডিও, 15 জন খেলতেছে, সংক্ষিপ্ত ভিডিও, আমি সংক্ষেপের মধ্যে আপনাদেরকে জাস্ট টেবিলগুলো পরিচয় করে দিচ্ছি।
KK Teenpatti প্লাসের যে কোনো লেনদেন আমাদের মাধ্যমে করতে পারবেন এবং এটা সহ আমরা আরও 6টি গেমস নিয়ে কাজ করি। যে কোনো জিজ্ঞাসা, অভিযোগ, পরামর্শ আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01644434838 এই নাম্বার করতে পারবেন। তো এই ভিডিওতে এ পর্যন্তই, বাকি টেবিলগুলো আমরা পরবর্তী পার্টে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।